হয়ে গেছি, এরপর বাড়ি ফেরার পালা। খুব মন খারাপ হয়ে গেছে, লাগেজ সব গোছানো হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ছি। এখন ঘড়িতে বাজে 9:22। দেখো সব লাগেজ কিন্তু গোছানো হয়ে গেছে, বেরোচ্ছি আমরা। Hello everyone, welcome back to my channel Susmita exclusive. আজকে গ্যাংটক থেকে আমরা যাচ্ছি এনজিপি, বাড়ি ফেরার পালা আজকে। তো নিচে নেমেই আজকে এখন আমি ইন্ট্রোটা দিচ্ছি। এইটা ছিল আমাদের হোটেল। আমাদের ছোট গাড়ি এসে গেছে আর লাগেজও তোলা কমপ্লিট। এরপর হচ্ছে বেরিয়ে পড়বো, অনেকটাই বেলা হয়ে গেছে। টিফিন সেরকম কিছু খাইনি, মুড়ি খেয়েই বেরোলাম। মনটা সবারই আজকে খারাপ হয়ে গেছে, অবশ্যই আমারও, কারণ গাছ আমি ভীষণ ভালোবাসি। আর তার সাথে যতদিন এখানে ছিলাম, মানে 4 দিন, পেলিং বা গ্যাংটক যেখানেই বলো না কেন, চারিদিকে যত দূর অবধি চোখ গেছে শুধু সবুজ আর সবুজ পাহাড়, গাছপালা, সাথে তিস্তা নদী। এই অপরূপ সৌন্দর্যকে আমি একদমই ভুলতে পারছি না, চোখের মধ্যে ভাসছে আর খুব মিস করছি এই কটা দিন কাটানো সময়গুলোকে। পপকর্ন খাচ্ছি এখন, মাঝখানে গাড়ি দাঁড়িয়েছে, থামস আপ খেলাম, বমি করলাম, তারপর
এই জায়গাতেই যাওয়ার সময় দাঁড়ানো হয়েছিল, আবার আসার সময় তো এই জায়গায় দাঁড়ালাম।
একটু রেস্ট নিয়ে তারপর আবার এনজিপির উদ্দেশ্যে বেরিয়ে যাব। দিনটা ছিল কালী পুজোর দিন, বাড়ির জন্য খুব মন খারাপ করছিল। তো স্টেশনে অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম, এসে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম বিকালবেলায়। এখন প্রায় 4টে বাজে। তো বুদ্ধদা আর ও খাচ্ছে মাংসের থালি, চিনি ভাত খাচ্ছে, আমি খাবো বিরিয়ানি, আর পম্পা দিয়েও চিকেন থালি খাবো। আমাদের এখনো ট্রেনের সময় হয়নি, 7:50-এ ট্রেন। আর আমরা এখানে নেমেছিলাম 3:40-এ গাড়ি থেকে, তো অনেকটাই হাতে সময়। খাওয়া দাওয়া সেরে নিলাম, সেরে এখন বসে আছি। আধ ঘন্টা আগে স্টেশনের ভেতরে যাব। মিষ্টিকে লাড্ডু দিয়েছে, মিষ্টি লাড্ডু খাচ্ছে।
মিষ্টিকে লাড্ডু দিয়েছে,
এই মিষ্টি লাড্ডু খাচ্ছে বলছে, আমি চিনি, ওর নামই ভুলে গেছি। চিনি লাড্ডু খাচ্ছে। চিনি এদিকে এসো। আর এইদিকে মোমবাতি জ্বালিয়েছে সবাই, বেশ ভালো লাগছে। মন খারাপও লাগছে, কারণ কালকে সকালে পৌঁছাবো বাড়ি। কালী পুজোর দিনটা বাড়িতে কাটালেই ভালো হতো। তবে এখানেও বাজি ফাটছে অল্প।
কালকে আমি
আমাদের ট্রেনের টাইম হচ্ছে 7:50, আধ ঘন্টা আগে আমরা স্টেশনের ভেতরে ঢুকে যাচ্ছি, কারণ রাতেরও কিছু খাবার নিতে হবে, নিয়ে ট্রেনে উঠতে হবে, সেই জন্য। বাইরে তো স্টেশনের অনেকক্ষণ বসেই সবাই মিলে গল্প করলাম, অনেক বাজিও ফাটছে, কিন্তু ট্রেনে যেতে যেতে বাজির আওয়াজও নিশ্চয়ই পাবো। তো এই বছর এই ফার্স্ট কালী পুজোর দিন আমরা বাইরে, তবে খুবই মনটা খারাপ হয়ে এসছে। সত্যি মনে হচ্ছে যদি আবার আজ থেকে জার্নিটা শুরু হতো তাহলে বেস্ট হতো। ঠিক 7:50-এই ট্রেন কিন্তু এসে গেছিলো প্ল্যাটফর্মে, আর আমরা উঠে কিন্তু সবাই বসে গেছি লাগেজ ফাগেজ গুছিয়ে। তা এখন হচ্ছে গল্প করা হচ্ছে। তারপর আমরা 9টা নাগাদ করে এই প্যাটিস কিনেছিলাম, চিকেন প্যাটিস, এটাই রাত্রিরের ডিনার হিসাবে সারবো, কারণ যেহেতু বিকালের দিকে মানে 4টে নাগাদ করে বিরিয়ানি খাওয়া হলো, ভাত খাওয়া হলো, সেই জন্য রাত্রেবেলা বেশি কিছু আমরা ভারী খাবো না এটাই ভাবলাম, সেই জন্য প্যাটিস দিয়েই আজকের রাতটা কাটাবো। আর যদি খিদে পায় তাহলে বিস্কুট তো আছেই।
ঘড়িতে বাজে এখন 3:20, ঘুম থেকে তুলে দিয়েছে। 5টায় নামানোর কথা হাওড়ায়, দেখা যাক, ভালোই টেনেছে ট্রেনটা, 5টায় নামাই কিনা। এখন 4টে, দেখো চিনিও উঠে পড়েছে, চিনি উঠে পড়ে কাঁদু কাঁদু করছে, আবার হাম্পি ট্রেন দেখছে। ট্রেন থেকে নেমে আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমরা ট্রেন ধরে যাব রামতলা, ওখান থেকে টোটো করে বাড়ি। নেমে পড়লাম রামতলা স্টেশনে, এখন ঘড়িতে বাজে 7টা 9। চোখের অবস্থা দেখো, সারা রাত ভালো করে ঘুম হয়নি।
এই দেখ, এই ব্যাগে কি আছে বলতো? মুড়ি দেখ।
এই যে চিনি, কোথায় এসছি আমরা বলে দাও। চিনি, চিনি, কোথায় এসছি?
চিনি কোথায় এসছি? তুমি কোথায় যাবে বলো? ও আর বলবে না, ও হাঁপিয়ে গেছে।
ও আর বলবে না। ব্যাস আর কিছুক্ষণ, খুব মন খারাপ করছে।
এই যে পিছনে ওদের টোটো। আর কেমন ঘোরা হলো?
খুব ভালো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাদের সিকিম জার্নির এটাই হলো লাস্ট ভিডিও। আশা করছি তোমাদের সবগুলো ভিডিও খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো।